যে কিয়ামতের মাঠে সন্তান তার বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে চিনতে যাইবে না, স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে ভাগতে থাকবে। কথা কোন ঠিক কিনা? লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সকলে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজের চিন্তায় ব্যস্ত হয়ে যাবে। সূর্যের তাপে যেই দিন পানি পিপাসায় জিহ্বাটা বেরিয়ে নাভি পর্যন্ত চলে যাবে, নবী আমার বলেন, আনাস রে, সেই দিন হাউজে কাউসারের সামনে আমি রাহমাতুল লিল আলামিন হাউজে কাউসারের পানির গ্লাস নিয়ে আমি দাঁড়ায়া থাকবো। সেই দিন যেন আমি আমার পিপাসার্ত উম্মতকে পানি পান করাইতে পারি। আল্লাহু আকবার জোরে কর। প্রিয় ভাইয়েরা, বলুন তো, কিয়ামতের মাঠে নবী আমাদের দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে মহব্বতের সাথে সবাই বলুন, আসেনি? মিজানের পাল্লায় নবী আমাদের দরকার, ফুলসিরাতের গোড়ায় নবী আমাদের দরকার, হাউজে কাউসারের সামনে নবী আমাদের দরকার। কথা কোন ঠিক কিনা? যদি তাই হয় তাহলে নবীওয়ালা কাজ আমাদের করতে হবে। কথা কোন ঠিক কিনা? তাহলে নবীওয়ালা কাজটা করার দরকার আছে না নাই? আল্লাহর নবী দুনিয়াতে এসে কি করলেন? ইসলামের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন। কথা কোন ঠিক কিনা? যদি তাই হয় আজকের নেসারিয়া মাদ্রাসার খতমে বুখারী এই মাহফিল থেকে শপথ হবে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইনশাআল্লাহ দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে সকলে জড়িত থাকবো। বলেন না ইনশাআল্লাহ? দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখায় বলুন, হাতটা নাড়াচাড়া দিয়ে বলুন ইনশাআল্লাহ। আগামী 2, 3, 4 বিশ্ব ইজতেমায় আছে না নাই? ইনশাল্লাহ সেখানে আমিও যাব, আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাব। যাব না ইনশাল্লাহ? ইনশাল্লাহ বিশ্ব ইজতেমা যেন সফল হয়, এই সফল তো আমাদের কি করতে হবে? কথাগণ ঠিক কিনা? এই কাজের সাথে ইনশাল্লাহ আমরা লেগে থাকবো। এই নবীওয়ালা কাজের সাথে লাগার দরকার আছে না নাই? উম্মতে মুহাম্মদের শ্রেষ্ঠত্বের যতগুলি কারণ আছে এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর কাজ উম্মতে করে। কথাগণ ঠিক কিনা? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের সম্মানের কথা ভুলে গেলে চলবে না। যে কাজের মাধ্যমে আমাদের সম্মান হলো সেই কাজটা আমাদের করার দরকার আছে না নাই? ইনশাল্লাহ আমরা প্রস্তুত থাকবো মানসিকভাবে বিশ্ব ইজতেমার জন্য। কথা ঠিক কিনা? পরিশেষে যেহেতু আমার একটা অভ্যাস হইল যুবকদেরকে টার্গেট করে দু একটি কথা বলা, তাই আজান কয়টা? আজান কয়টা? তাহলে আর 5 মিনিট, আর লাখ 5 মিনিট, মাশাআল্লাহ অনেক সময়। আমার ভাইয়েরা খারাপ লাগতেছে আপনাদের কাছে? ইনশাল্লাহ মাহফিল তো আলোচনা চলতেছে, আসার পরে আরো চলবে। কথাগণ ঠিক কিনা? মূল প্রোগ্রাম তো আসার পরে খতমে বুখারী, কথাগণ ঠিক কিনা ভাই? প্রিয় ভাইয়েরা, যে একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী হচ্ছে যুব সমাজ, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলুন। আল্লাহর নবী বলেন, যুবকদেরকে আমি কলিজা দিয়ে ভালোবাসি। নবী থেকে সে শিক্ষা পেয়েছি, এই জন্য আমরাও যুবকদেরকে ভালোবাসি। কথা কোন ঠিক না ভাই? ঠিক।
আল্লাহর নবী একটা জনসমুদ্রে খুতবা দিচ্ছিলেন, মাঠটা কানায় কানায় ভরা। যুবক একজন সাহাবী, এই নামটা সকলের স্মরণ রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। বিশেষ করে যুবকরা নামটা মুখস্থ রাখবা। যুবক সাহাবীর নাম হচ্ছে জারির। বলো কি নাম? সবাই বলো না কি নাম? হযরত জারির পিছনে দাঁড়িয়ে আছেন, বসার স্কোপ না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবী খুতবা শুনছিলেন। নবী যখন দেখলেন জারির যুবক সাহাবী দাঁড়িয়ে আছে, আল্লাহর নবী তিনি তার চাদর মোবারকটা হাতে নিয়ে জারিরের দিকে ছুড়ে মারলেন আর বললেন, জারির তুমি দাঁড়িয়ে আছো, আমি নবীর কষ্ট লাগতেছে, আমি যুবকদেরকে কলিজা দিয়ে ভালোবাসি। আল্লাহু আকবার। এই যে আমার চাদর মোবারকটা ছুড়ে মারলাম, আমার চাদরটা বিছিয়ে আমি রহমাতুল্লিল আলামিনের চাদরে বসে বসে তুমি আমার বয়ান শোনো। আল্লাহু আকবার। যুবকরা কান দিয়ে শোনো, আল্লাহ নবীর চাদরটা ছুড়ে মারলেন, জারিরের হাতে যখন চাদরটা পৌঁছে যায়, জারির তো মনে করে এটা চাদর না, আসমানের চাঁদ পেয়ে গেছি। কথা কোন ঠিক কিনা?